মনে করুন খুব জরুরি কোনো বিষয় নিয়ে কাজ করছেন, আচমকা আটকে গেলেন, জটিল সমস্যাটি সমাধানের জন্য আশেপাশে কেউই নেই। এমন সময় অভ্যাসবশতই সার্চ দিলেন গুগলে। আবার ধরুন নতুন পথে চলছেন, আশেপাশে চেনা জানা কেউ নেই, কিন্তু রাস্তা তো আপনাকেই চিনে নিতে হবে। তাই ঝটপট পকেট থেকে স্মার্টফোনটা বের করে Google করে জেনে নিলেন কোন রাস্তা দিয়ে আপনার যাওয়া দরকার। দৈনন্দিন জীবনের এমন বহু কাজ এবং সমস্যার সমাধান খুঁজতে আমরা ঢুঁ মারি গুগলে। Google নামক এই সার্চ ইঞ্জিন আমাদের খুঁজে দেয় অজানা যে কোনো তথ্য। তবে Google শুধু খুঁজে দেওয়ার কাজই করে না, গুগলে রয়েছে YouTube, Chrome browser, Google Docs কিংবা জিমেইলের মতো আরও নানাবিধ পরিষেবা। তাও আবার গুগলের সবগুলো সেবাই একদম ফ্রি। সেগুলোর অধিকাংশই ব্যবহার করার জন্য আমাদের গাঁটের পয়সা মোটেও খরচ করতে হয় না। প্রশ্নটা ঠিক এখানেই, বিনামূল্যে সেবা দিয়েও কীভাবে Google এত টাকা আয় করে? ফ্রি সার্ভিসের পরও কীভাবে এই কোম্পানি জায়ান্ট Google হয়ে উঠল? উনিশশো নব্বই দশকের মাঝামাঝি সময়ে ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের দুজন পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রের মাথায় এমন এক আইডিয়া এসেছিল, যা পরে বৈপ্লবিক পরিবর্তন আনে ইন্টারনেটের জগতে। সেই আইডিয়া ধরেই যুবক দুজনের হাতে সূচনা হয় গুগলের। তাদের নাম ল্যারি পেজ আর সের্গেই ব্রিন। আজকের টেক জায়ান্ট গুগলের শুরুটা এমন বড় কিছু ছিল না, শুধু ছিল নতুন কিছু একটা করার চেষ্টা। ল্যারি আর ব্রিন নেহাত গবেষণা প্রকল্প হিসেবে এর কাজ শুরু করেন। তাদের তত্ত্ব ছিল তখনকার কৌশলগুলোর থেকে নতুন কৌশলে কোনো একটা সার্চ ইঞ্জিন বানানো, যা ওয়েবসাইটগুলোর মধ্যে পারস্পরিক সম্পর্কের একটা হিসাবের ভিত্তিতে আরও ভালো ফলাফল দেবে। এই ব্যতিক্রমী চেষ্টাই গুগলকে এনে দেয় সেই বিখ্যাত অ্যালগোরিদম, যার মাধ্যমে গুগলের সার্চ ইঞ্জিন সবচেয়ে সহজলভ্য ও সঠিক তথ্যদাতা হয়ে ওঠে। উনিশশো সাতানব্বই সালের চোদ্দ সেপ্টেম্বর Google ডট কম ডোমেনটি রেজিস্টার্ড হয়। পরের বছর চার সেপ্টেম্বর দুই বন্ধু একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি হিসেবে গুগলের প্রতিষ্ঠা করেন। সময়ের সাথে সাথে নিত্য নতুন পণ্য ও সেবা যোগ করে Google প্রতিনিয়ত তার আকার ও উপযোগিতা বাড়িয়ে তুলতে সক্ষম হয়েছে। Google হয়ে দাঁড়িয়েছে আজকের পৃথিবীতে এক অবধারিত নাম। শুনলে অবাক হবেন, বিশ্বের অন্যতম ধনী এই টেক কোম্পানি ফ্রি পরিষেবা দিয়েও প্রতি মিনিটে দুই কোটি টাকা আয় করে, যা বর্তমানে বিশ্বের সবচেয়ে ধনী কোম্পানিগুলোর তালিকায় প্রথমেই নিয়ে এসেছে গুগলকে। তাই বিনামূল্যে সেবা দিয়েও টেক জায়ান্ট হয়ে ওঠার ব্যাপারটি বরাবরই মানুষের মনে প্রশ্ন জাগিয়ে তোলে। মূলত আমরা ফ্রি ইউজ করলেও একাধিক কৌশলে এই বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে Google. সব পরিষেবাই যে ফ্রি ব্যাপারটা এমন নয়, এই কোম্পানির পক্ষ থেকে একাধিক পেইড সার্ভিসও রয়েছে, যেগুলোর জন্য ইউজারদের কাছে অর্থ চার্জ করে Google. যদিও সেটি ব্যবহার করতে না চাইলে এড়িয়ে যেতে পারেন, তারপরও যারা ব্যবহার করে তাদের মাধ্যমে এই পেইড সার্ভিস থেকে মোটা টাকা আয় করে Google. এছাড়া গুগলে প্রতিনিয়তই কিছু না কিছু জানার জন্য সার্চ করে ইউজাররা, আর এই সার্চ করার সময় একাধিক আর্টিকেল এবং বিজ্ঞাপন আসে। সেই বিজ্ঞাপনগুলো দেখার জন্য সংস্থাগুলোর কাছ থেকে মোটা টাকা পায় Google. আবার Google ক্লাউড এবং প্রিমিয়াম কন্টেন্ট রয়েছে, যেখান থেকে অর্থ উপার্জন করে সংস্থাটি।
Google ক্লাউডের সুবিধা নেওয়ার জন্য অনেকেই মাস গেলে কয়েক লাখ টাকা খরচ করেন। আরেকদিকে গুগলের আয়ের অন্যতম মাধ্যম ভিডিও স্ট্রিমিং সার্ভিস ইউটিউব। এর অ্যাপ সার্ভিস তো সব অ্যান্ড্রয়েড ফোনেই ডিফল্ট হিসেবে থাকে, তাই ব্যবহারকারীর সংখ্যা অনেক বেশি। ইউটিউবে ফ্রি এবং পেইড দুই পরিষেবা রয়েছে। পেইড পরিষেবাকে বলা হয় ইউটিউব প্রিমিয়াম। সেখান থেকে একটি নির্দিষ্ট অর্থ আয় করে সংস্থাটি। আবার ইউটিউবে যে বিজ্ঞাপন দেখতে পান সেখান থেকেও আয় করে Google. বিপণন সংস্থাগুলো বিজ্ঞাপন দেখার জন্য ইউটিউবকে মোটা টাকা দেয়। দু হাজার আট সালে Google তাদের নিজস্ব ওয়েব ব্রাউজার Google ক্রোম নিয়ে আসে। ব্রাউজারটি নির্মাণ করা হয়েছিল গুগলের ক্রোমিয়াম ওপেন সোর্স কোডের উপর ভিত্তি করে। দ্রুতই জনপ্রিয় হয়ে ওঠে এই ব্রাউজার, অথচ ক্রোম ব্রাউজারও ফ্রি ব্যবহার করা যায়। তাহলে এই ব্রাউজার থেকে Google আয় করে কিভাবে? ঘুরে ফিরে ঘটনাটি একই। Google তাদের আয়ের সবচেয়ে বড় অংশটা উঠিয়ে নেয় বিজ্ঞাপনদাতাদের কাছ থেকেই। যখন ব্যবহারকারীরা ইন্টারনেট ব্রাউজ করার জন্য Google ক্রোম ইনস্টল দিচ্ছে, তখন Google তাদের সংশ্লিষ্ট সার্ভিসের দিকেও ইউজারকে টেনে নিয়ে যাচ্ছে, যেমন জিমেইল, Google ড্রাইভ কিংবা ডক্স ইত্যাদি। কম্বো প্যাকেজের ফলে ইউজাররাও আলাদাভাবে অন্য অ্যাপ্লিকেশনের দ্বারস্থ হচ্ছে না। ওদিকে প্রতিটি সার্ভিস ব্যবহার এবং পেজ ভিউ গুগলের অ্যাড রেভিনিউ ক্রমশ ভারী করে তুলছে। গুগলের অ্যাডসেন্স প্রোগ্রাম আপনার ব্রাউজকৃত ডাটার প্রতি সবসময় নজর রাখে। ইউজাররা গুগলে যা সার্চ দেয়, Google সেসব ডাটা ব্রাউজ করে বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটের কাছে বিক্রি করে। সোশ্যাল মিডিয়াগুলো আবার সেই ডাটা বিশ্লেষণ করে ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী তার সামনে যথাযথ বিজ্ঞাপন প্রদর্শন করতে থাকে। বাজার বিশ্লেষকদের ধারণা অনুযায়ী Google প্রতি বছর অ্যাপলকে কয়েক বিলিয়ন ডলার দেয়। এই অর্থ খরচের উদ্দেশ্য হচ্ছে অ্যাপলের সবগুলো ডিভাইসে যেন ডিফল্ট সার্চ ইঞ্জিন হিসেবে গুগলকে ব্যবহার করা হয়। গুগলের সার্চ ইঞ্জিনের প্রায় অর্ধেক মুনাফা আসে অ্যাপল ডিভাইস থেকে এবং ইন্টারনেট দুনিয়ায় আধিপত্য বিস্তারে এই ব্যাপারটা গুগলকে বিশাল পরিমাণ সুযোগ দেয়। তাই আপনি গুগলের অধিকাংশ পরিষেবা সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহার করলেও নানা কৌশলে ঠিকই মোটা টাকা ঘরে আনে টেক জায়ান্ট Google. আজ এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনাদের কি মতামত তা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। এরকম আপডেট নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে যুক্ত থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।